প্রকাশ্যে মানুষের সামনে থেকে বাইক চুরির ঘটনা অনেক দেখেছেন, কিন্তু পরিকল্পনা করে যখন বাইক চুরির ঘটনা ঘটানো হয় তখন বিষয়টা কেমন হয় সেই বিষয়টাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এক ভাই তার নিজস্ব বাইকটা রেখে যখন চলে গেলেন, ঠিক সেই মুহূর্তটাতেই তাকে ফলো করে আরেকজন এসেছেন এবং তার পেছন পেছন গিয়েছেন। আর সেখান থেকেই মূলত কয়েক লক্ষ টাকা দামের বাইক চুরি করে পালিয়েছেন তারা। পূর্ব পরিকল্পনা মাফিক যখন বাইক চুরির ঘটনা ঘটায় তখন বিষয়টা কেমন লাগে। আর এরা মূলত জায়গা বেজায়গায় কিংবা বাজারে এসব বাইককে টার্গেট করে মূলত বাইক চুরির ঘটনা ঘটায়। আর এখন মূলত এদেরকে ধরার জন্য আমাদের অনেক টিম লেগেছে। আর সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে তার সাথে মূলত একজন নয়, কয়েকজন জড়িত। আর এই জড়িতদের শাস্তির আওতায় আনতে না পারলে বাইক চালিয়ে কিংবা কোথাও বাইক রেখে গেলে আপনি কতটা স্বস্তিতে থাকবেন সে বিষয়টাই এখানে দেখানো হয়েছে। প্রকাশ্যে বাইক চুরির ঘটনা অনেক ভিডিওতে দেখা যায় তারা আসলে কতটা পরিকল্পনা করে বাইক চুরি করে, কিন্তু এসবের পাল্লায় যদি আপনিও পড়ে যান তাহলে আপনার বাইকটা কতটুকু নিরাপদ সেই বিষয়টা আপনি হয়তোবা জানেনই না। এরা মূলত আপনার চোখকে ফাঁকি দিয়ে আপনার চোখের সামনে থেকে বাইক ছিনতাই কিংবা বাইক চুরি করে পালিয়ে যাবে, আপনি টেরও পাবেন না। তাই এসব থেকে পরিত্রাণ পেতে আপনার বাইকে লাগাতে হবে জিপিএস ট্র্যাকার, যেখান থেকে আপনি বাইকটা কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে সেটা টার্গেট করতে পারবেন। আর যদি আপনার বাইকটা সেফটি না থাকে তাহলে হয়তোবা আপনার বাইকটা আর খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। তাই আপনাকে বলবো, আপনার যদি একটি শখের বাইক থেকে থাকে তাহলে অবশ্যই এখনই সেটাতে জিপিএস ট্র্যাকার লাগাবেন, অন্যথায় আপনার বাইক আপনার থাকবে না। কোনো জায়গায় বাইক রেখে গেলে সেটা আসলে আপনার কতটুকু নিরাপদে আছে সে বিষয়টা আপনি কোথায় গিয়েছেন সে বিষয়ের উপর নির্ভর করবে। আমরা আশেপাশে অনেক বাইকার কিংবা অনেক বাইকওয়ালা রয়েছে যারা মূলত বাইক চুরি কর কিংবা অন্যান্য ঘটনা দেখেও সতর্কতা অবলম্বন করে না, আর তাদেরই বাইক চুরি হয়ে যায়। আর এখন যদি এসব ঘটনা থেকে আপনি পরিত্রাণ পেতে চান তাহলে আপনার বাইকটাকে দিতে হবে সেফটি। আপনি কোথাও বাইক রেখে গেলে সেটা কতটুকু নিরাপদ সেই বিষয়টা আপনার আওতায় থাকবে না। তাই আপনি বাইক রেখে যাচ্ছেন সেই বিষয়টা খেয়াল রাখবেন, অন্যথায় আপনার বাইক চুরি হতে সময় লাগবে মাত্র 10 সেকেন্ড।
আর এরা মূলত পূর্ব পরিকল্পনা করে বাইক চুরি করে। তাই আপনাকে বলবো, আপনার বাইকটি কোথায় রেখে যাচ্ছেন সেই বিষয়ের উপর নজর দিবেন, তাহলে আপনার বাইকটি সেফ থাকবে, আপনিও নিরাপদে থাকবেন। শখের বাইক, অনেক টাকার বাইক যখন আপনার হাতছাড়া হয়ে যাবে তখন কিন্তু সেই বাইকটাকে আর ফিরাতে পারবেন না। তাই এখনই আপনার বাইকটিকে সেফটি দিন। শখের বাইক চুরি হয়ে গেলে কতটুকু মন খারাপ থাকে, যার চুরি হয়েছে সেই বুঝে, কিন্তু আপনার আমার সামান্যতম সতর্কতাই আপনার বাইকটি সেফ থাকবে যদি আপনি সেফ থাকেন। তাই জরুরি ভিত্তিতে এসবের থেকে পরিত্রাণ পেতে অবশ্যই কোনো জায়গায় বাইক রেখে গেলে সেটাকে সেফটি দিয়ে রাখবেন, অন্যথায় আপনার বাইকও চুরি হতে সময় লাগবে না, আর আপনার বাইকটি হাতছাড়া হতে সময় লাগবে না। তাই বলবো সতর্কতা অবলম্বন করুন আর বাইকটিকে সেফ রাখুন।